ইয়াজুজ মাজুজকে ধ্বংস এবং পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার পরে আল্লাহ জাল্লা জালালুহু পৃথিবীতে অগণিত রহমত আর বরকত নাজিল করবেন। আর এই বরকত সম্পর্কে বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে হযরত নওয়াজ বিন সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণনা করেন, সুম্মা ইউকালু লিল আরদি আনবিতি সামারাতাকি ওয়ারুদ্দি বারাকাতাকি ফায়াউমাইযিন তাকুলুল ইসাবাতু মিনার রুম্মানাতি ওয়া ইয়াস্তাযিল্লুনা বিকিহফিহা ওয়া ইউবারাকু ফির রিসলি হাত্তা ইন্নাল লিকহাতা মিনাল ইবিলি লাতাকফিল ফিআমা মিনান নাস ওয়াল লিকহাতা মিনাল বাকারি লাতাকফিল কওমাতা মিনান নাস ওয়াল লিকহাতা মিনাল গানামি লাতাকফিল ফাখযা মিনান নাস। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তখন জমিনকে বলা হবে, তুমি তোমার ফলগুলো উদ্ভাসিত করে দাও এবং তুমি তোমার বরকতকে ফিরিয়ে দাও। সেদিন এতটাই বরকত প্রকাশিত হবে যে একটি মাত্র ডালিম অনেক সংখ্যক মানুষ তৃপ্তি সহকারে খেতে পারবে এবং ডালিমটা এতটা বড় হবে যে তার খোসা দিয়ে মানুষ ছায়া গ্রহণ করতে পারবে। এবং সেদিন গৃহপালিত পশুতে অনেক বেশি পরিমাণে বরকত দেওয়া হবে। এমনকি একটি মাত্র দুধ দানকারী ওট বিশাল সংখ্যক মানুষের জন্য যথেষ্ট হবে এবং তারা তৃপ্তি সহকারে পান করতে পারবে। এবং একটি মাত্র দুধ দানকারী গাভী একটি সম্প্রদায়, একটি কওমের জন্য যথেষ্ট হবে এবং তারা এখান থেকে তৃপ্তি সহকারে দুধ পান করতে পারবে। আর একটি মাত্র ছাগল, তার দুধ দিয়ে অনেক সংখ্যক মানুষ তৃপ্তি সহকারে পান করতে পারবে এবং এটা তাদের জন্য যথেষ্ট হবে। অর্থাৎ আল্লাহ পাক এই সময়টাতে পৃথিবীতে ফলমূল থেকে শুরু করে গবাদি পশু সব কিছুতে অগণিত বরকত দান করবেন।